শিম সাধারণত শীতকালীন সবজি। শীতকালীন সবজিগুলির মধ্যে জনপ্রিয়তা নিরিখে শিম প্রথম দিকেই অবস্থান করবে। ঠান্ডা ও শুষ্ক আবহাওয়া শিম চাষের জন্য একেবারে আদর্শ। শিম শীতকালীন সবজি হলেও বর্তমানে বছরের যে কোনো সময় শিম চাষ করা যায়। অন্যান্য সবজির মতো শিম গাছের জন্য প্রচুর যত্ন করার প্রয়োজন পড়ে না। খুব সহজে এই সবজিকে চাষ করা যায়। একটা মাঝারি মাপের পটই যথেষ্ট শিম চাষের জন্য। এখান থেকেই প্রচুর শিম পাওয়া যাবে। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে ছাদ বাগানে জৈব উপায়ে শিম চাষ করা যায়। প্রথমে দেখাই শিম চাষের জন্য আমি কিভাবে মাটি তৈরি করেছি। দোআঁশ বা বেলে মাটিতে শিম গাছ ভালো হয়, তবে দোআঁশ মাটি শিম চাষের জন্য একেবারে উপযুক্ত। শিম গাছ লাগানোর জন্য আমি নিয়েছি সিক্সটি পার্সেন্ট দোআঁশ মাটি, ফর্টি পার্সেন্ট পুরনো গোবর এবং দশ গ্রাম ট্রাইকোডার্মা ভিরিডি। এই মিশ্রিত মাটি আমি শিম চাষের জন্য ব্যবহার করব। শিম চাষ করার জন্য মাঝারি বা বড় সাইজের পট নির্বাচন করতে হবে। আমি কুড়ি লিটারের বালতিতে শিম চাষ করেছি। বালতির নিচে পাঁচটি ছিদ্র করে নিয়েছি। গাছের গোড়ায় জল দাঁড়িয়ে থাকাটা শিম গাছ পছন্দ করে না, তাই পটের ড্রেনেজ সিস্টেম ভালোভাবে ঠিক করতে হবে। আমি শুকনো পাতা দিয়ে বালতির ড্রেনেজ সিস্টেম ঠিক করে নিচ্ছি, যাতে অতিরিক্ত জল দ্রুত বেরিয়ে যায়। এবার বালতির তিন ভাগের দুভাগ মাটি দিয়ে ভর্তি করে নিচ্ছি। অনেকটা জায়গা ফাঁকা রাখছি, পরবর্তী সময়ে সার মাটি দিয়ে গাছের গোড়া ভরে দেবো এই জন্য। পটে সরাসরি বীজ লাগানো যায় বা ছোট চারা করেও পটে বসানো যায়। আমি সরাসরি পটে ছটি বীজ রোপণ করছি। বীজ বসানোর পর বীজগুলোকে ঝুরঝুরে মাটি দিয়ে ঢেকে দিচ্ছি। শেষে পরিমাণ মতো জল দিয়ে ভিজিয়ে দিতে হবে। বীজ লাগানোর নদিন পরের ছবি। গাছগুলো অনেকটা লম্বা হয়ে গেছে। এই সময় গাছের গোড়ায় সবুজ সার ব্যবহার করি। বীজ লাগানোর তেরো দিন পরের ছবি। এই সময় গাছে তরল সার ব্যবহার করি। তরল সার বলতে খোল ভেজানো জল ব্যবহার করেছি।
আরও দুদিন পরের ছবি। গাছগুলোকে দেখে মনে হচ্ছে ফাঙ্গাস দ্বারা আক্রান্ত হয়েছে। এই সময় আমি লিটারে তিন গ্রাম ট্রাইকোডার্মা ভিরিডি এক লিটার জলে গুলে সকালের দিকে স্প্রে করে দিই। বীজ লাগানোর উনিশ দিন পরের ছবি। গাছগুলো লতা ছাড়তে শুরু করেছে। এই সময় আরও একবার সবুজ সার ব্যবহার করি। বীজ লাগানোর চব্বিশ দিন পরের ছবি। লতাগুলো অনেকটাই বড় হয়ে গেছে। গাছকে ছোট রাখার জন্য লতাগুলোকে প্রুনিং করে দিয়েছি। লতাগুলো প্রুনিং করলে অনেক নতুন শাখা তৈরি হবে, ফলে গাছ আরও ঝোপালো হবে। এখানে আমি সাতটি পাতার পর প্রতিটি গাছকে প্রুনিং করে দিই। পঁয়ত্রিশ দিন পরের ছবি। লতাগুলো প্রুনিং করার পর আরও একটু ঝোপালো হয়েছে। এখন অবশ্যই মাচার প্রয়োজন। মাচা আরও কিছুদিন আগে দিলে ভালো হতো, কিন্তু এতেও কোনো সমস্যা হবে না। বাঁশের কঞ্চি দিয়ে মাচা তৈরি করছি। প্রায় চার ফুট মাপের চারটি কঞ্চিকে এইভাবে পুঁতে দিয়েছি। দড়ি দিয়ে কঞ্চিগুলিকে পরস্পরের সঙ্গে এইভাবে বেঁধে দিয়েছি, যাতে লতাগুলোকে সহজে আটকানো যায়। এবার সাবধানে লতাগুলোকে মাচায় তুলে দিয়েছি। এই গাছের লতাগুলোকে কাউকে আঁকড়ে ধরে বাড়তে পেলে দ্রুত বৃদ্ধি পায়। গাছের গোড়াকে সব সময় পরিষ্কার রাখতে হবে এবং শুকনো পাতাগুলোকে কেটে দিতে হবে। এতে করে ফাঙ্গাস লাগার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। এই গাছে সার হিসাবে ব্যবহার করেছি সবুজ সার। মোট দুবার এটা ব্যবহার করেছি। সবুজ সার কিভাবে তৈরি করতে হয় তার একটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, প্রয়োজনে দেখে নিতে পারেন। সবুজ সার ব্যবহার করলে আলাদা করে অনুখাদ্য দেওয়ার প্রয়োজন পড়ে না। আর ব্যবহার করেছি খোল ভেজানো জল ও সবজির খোসা ভেজানো জল। এই তরল সার দুটিকে প্রতি সপ্তাহে অল্টারনেটিভ করে ব্যবহার করেছি। গাছে ফুল আসতে আরম্ভ করলেই একবার পিজিআর স্প্রে করি। এখানে আমি সাগরিকা লিকুইড ব্যবহার করেছিলাম দু এম এল হারে, এবং আরও সাত দিন পর একই পিজিআরের রিপিট ডোজ ব্যবহার করি।
শিম গাছে বেশ কিছু রোগ পোকার উৎপাত লক্ষ্য করা যায়। ফুল ফোটার আগে পর্যন্ত প্রতি সপ্তাহে নিম অয়েল পাঁচ এম এল হারে ব্যবহার করায় পোকার উৎপাত সেরকম দেখা যায়নি, কিন্তু ফুল ফোটার পর নিম অয়েল দেওয়া বন্ধ করায় ফল ছিদ্রকারী এবং পাতা ছিদ্রকারী পোকার উৎপাত লক্ষ্য করা যায়। সেই সময় জৈব কীটনাশক হিটলার ব্যবহার করি দেড় এম এল হারে। এটা ব্যবহার করার পর ফল দাঁড়াতে আরম্ভ করে। বীজ লাগানোর প্রায় পঞ্চাশ দিনের মধ্যে শিম গাছে ফুল চলে আসে। ফুল ফোটার কুড়ি দিন পর শিম তোলা যায়। এই ছিল আজকের ভিডিও।